তোতা পাখির বিভিন্ন প্রজাতির মধ্যে ম্যাকাও প্রজাতি সবার কাছেই বেশ পরিচিত। মানুষকে মনোরঞ্জিত করার এবং এর গায়ের রঙের জন্য মানুষ একে বেশি পছন্দ করে। সবার কাছে এই পাখি এতটাই পছন্দের যে মানুষ একে যুগের পর যুগ ধরে পোষা পাখি হিসেবে ব্যবহার করে থাকে। এসব পাখির বৈশিষ্ট্য, আচার আচরণ এবং আরও বিভিন্ন কিছু পোষার ক্ষেত্রে অনেকটা চ্যালেঞ্জিং মনে হয়, তবে তারা তাদের সঙ্গীদের প্রতি ভীষণ অনুগত থাকে এবং সময় সম্পর্কে সচেতন। 370-এর চেয়ে বেশি প্রজাতির তোতা পাখি রয়েছে পৃথিবীতে। এদের মধ্যে ম্যাকাও সবচেয়ে বড় প্রজাতির। এরা 1 কেজি থেকে 1.75 কেজি পর্যন্ত হয়ে থাকে। পাখিদের সাথে তুলনা করলে এ ওজন অনেক বেশি। এদের মধ্যে নীল প্রজাতির ম্যাকাও সবচেয়ে বড় পাখি। এরা আকৃতিতে বড়, এদের পছন্দ অপছন্দ সহ আরও অনেক বৈশিষ্ট্যই অন্যান্য পাখি থেকে আলাদা। যদি ভালোভাবে যত্ন নেওয়া হয় তাহলে নীল এবং সোনালী বর্ণের ম্যাকাও গড়ে 60 বছর পর্যন্ত বাঁচতে পারে। কিছু কিছু প্রজাতি 80 বছর বা তার বেশি অনেক বছর পর্যন্ত বাঁচতে পারে। এদের বিভিন্ন প্রজাতির বিভিন্ন রঙের হয়ে থাকে বলে এরা দেখতে যেমন সুন্দর, প্রজাতি ভেদে তারা 100 বছর পর্যন্ত বেঁচে থাকে। এদের পোষার ক্ষেত্রে কিছু অতিরিক্ত যত্নের প্রয়োজন পড়ে। ম্যাকাও দেখার আগে আওয়াজ শোনা যায়। এর একমাত্র কারণ হচ্ছে এরা উচ্চ স্বরে ডাক দিয়ে থাকে। জঙ্গলে এদের আওয়াজের মাধ্যমে এরা একে অপরের সাথে যোগাযোগ করে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জঙ্গলে এদের আওয়াজ প্রতিধ্বনিত হয়। এরা অত্যন্ত বুদ্ধিমান এবং আকর্ষণীয় হয়। অনেক ক্ষেত্রে এরা মানুষের কথার অবিকল নকল করে থাকে। পোষা প্রাণী হিসেবে ম্যাকাও পাখি মন্দ হয় না, আর এটি বেশি দিন বাঁচেও। ম্যাকাওয়ের খাদ্য তালিকায় ফলমূল, ফলের বীজ, পাতা, ফুল, বাদাম জাতীয় খাবার থাকে। এদের ঠোঁট অনেক শক্ত হয়। এরা এদের ঠোঁট দিয়ে নারকেলের শক্ত খোসা পর্যন্ত ভাঙতে পারে। এই বৈশিষ্ট্য অন্য সাধারণ পাখির থেকে ম্যাকাও পাখিকে আলাদা করেছে। এদের ঠোঁট শক্ত এবং এরা অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও এরা ভদ্র প্রজাতির পাখি বলেই পরিচিত। এছাড়া এরা ট্রপিক্যাল রেইন ফরেস্ট অঞ্চলে বাস করে, তবে কিছু প্রজাতি সাভানা অঞ্চলেও পাওয়া যায়। এরা দক্ষিণ America, Brazil, Venezuela, Peru, Bolivia, Paraguay এসব অঞ্চলেও এদেরকে পাওয়া যায়। এসব দেশে এ ধরনের পাখি সব জায়গায় থাকে। অবাক করা তথ্য হলো এরা বনে গাছের সংখ্যা বৃদ্ধিতে বেশ বড় ভূমিকা পালন করে। তারা যেসব বীজ খায় তা তারা আবার ত্যাগ করে। বীজ পুনরায় মলের সাথে মাটিতে পড়ে। এতে করে রেইন ফরেস্ট অঞ্চলে গাছের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ম্যাকাওয়ের দেহ পালক দ্বারা আবৃত থাকলেও এদের একটি প্যাটার্ন রয়েছে। দুটি ম্যাকাও পাখির মধ্যে কখনোই এই প্যাটার্ন একই হয় না। বিষয়টি অনেকটা মানুষের ফিঙ্গারপ্রিন্টের মতো। দুজন মানুষের ফিঙ্গারপ্রিন্ট যেমন এক হয় না, তেমনিভাবে দুটি ম্যাকাও পাখির পালকের প্যাটার্নও এক হয় না।
সামাজিকভাবে এরা একত্রে থাকা পছন্দ করে। এরা সাধারণত 30টি পাখি একত্রে দল বেঁধে উড়ে বেড়ায়।